আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি মোহাম্মদ আব্দুল মজিদ, আমি সিলেট সুনামগঞ্জ থেকে এসেছি। গত কিছুদিন আগে আপনারা ভিডিওতে দেখেছেন আমরা মামা বাগিনা দুইজন মিলে দুটি 300 ডিমের ইনকিউবেটর কিনেছিলাম। অত্যন্ত আনন্দের বিষয় হলো আমি বাহিরে অনলাইন থেকে দুটি আইপিএস ক্রয় করেছিলাম। দুইটি আইপিএসই আমার জ্বলে যায়। আমার ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা কন্ট্রোল করা খুবই কঠিন ছিল, কারণ আমাদের এখানে ঘন ঘন বিদ্যুৎ চলে যেত। আলহামদুলিল্লাহ, তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আমার এখানে 95% ফাউমি মুরগির বাচ্চা সুস্থভাবে ফুটেছে এবং আমার মামারও প্রায় 90% সুস্থ সবল ফাউমি মুরগির বাচ্চা হয়েছে। আজকে আমি এখানে এসেছি এত সুন্দর ফলাফল দেখে খুশি হয়ে আমি আরো বড় একটি মেশিন সম্পর্কে আলাপ আলোচনা করতে এসেছি। আমার খেয়াল 1020 ডিমের অথবা 1224 ডিমের একটি ইনকিউবেটর ক্রয় করার উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমার সেটার হিসাবে ব্যবহার করিব এবং আমার বাসায় যে মেশিনটি নিয়েছি সেটাকে আমি হ্যাচার করে নেব। এই বুদ্ধিটি বাপ্পি হাজারি ভাই আমাকে দেওয়াতে আমি খুব সচ্ছলভাবে সাহসী হয়েছি, কারণ আমার পূর্বের মেশিনটি পুনরায় হ্যাচার হিসাবে ব্যবহার করতে পারব। তবে দর্শকদের আরেকটি জিনিস আমার না বললে নাই হয়, আমরা ইউটিউবের মাধ্যমে শত শত ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারি নাই যে কোনটি ভালো। বাপ্পি হাজারি ভাইকে আমি হাজার হাজার ধন্যবাদ, আমি আবারও ওনার কাছে এসেছি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। দর্শক, আমরা ইনকিউবেটর ক্রয় করার পূর্বে বহুত ইনকিউবেটর দেখেছি। আমি 95% বাচ্চা পেয়েছি। খুশি হয়ে বাপ্পি ভাইকে আমি একটি ভিডিও দিয়েছি। আমি অনুরোধ করব বাপ্পি ভাই যেন এই ভিডিওতে আমার বাচ্চাগুলির ভিডিওটা সংযোগ করে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মজিদ সুনামগঞ্জ থেকে বলছি। আমি বাপ্পি হাজারি সাহেবের কোম্পানি থেকে একটি 300 ডিমের ইনকিউবেটর আনলাম। এখন 300 ডিম আমার মেশিন থেকে একটার মধ্যে ডিম পড়ছে, বাচ্চা আসছে আলহামদুলিল্লাহ। 90% বাচ্চা বের হয়েছে, আরও 10% বাচ্চা বাহিরে হয়, এর মধ্যে কোনো ধরনের ত্রুটি নাই। এখন আমি স্যারের কাছ থেকে সর্ব অবস্থায় আমি ভালো পরামর্শ চাই।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের সেটার।